জয় গুরু। আজকের প্রশ্ন, প্রণাম মানে কি? পরম পূজ্যপাদ শ্রী শ্রী আচার্যদেব আমাদেরকে উত্তরে জানাচ্ছেন, দুটি হাত আমার কর্মের প্রতীক, দুটি পা চলন বা গতির প্রতীক, কপাল চিন্তার প্রতীক। গুরু বা গুরুজনকে যখন আমি কপাল, হাত, পা ও হাঁটু মাটিতে ঠেকিয়ে প্রণাম করি, তখন আমি আমার কর্ম, চিন্তা, চলনকে তার পায়ে সমর্পণ করি, যাতে তিনি আমার কর্ম, চিন্তা, চলনকে তার অভিজ্ঞতা, তার বোধ, জ্ঞান, তার শ্রেষ্ঠ দিয়ে পরিচালিত করতে পারেন। কত সুন্দর করে পরম পূজ্যপাদ শ্রী শ্রী আচার্যদেব দাদা আমাদেরকে প্রণাম শব্দের অর্থ জানিয়েছেন। সকলে ভালো থাকবেন আর এইভাবেই পরম পিতার আদর্শ মাথায় নিয়ে চলবেন আর আচার্যদেবের দেখানো পথে হাঁটবেন। জয় গুরু। সকলে ভালো থাকবেন।